তুষনারা দিতে ওই দেখেন, দেখছেন শিয়াল কয়ে দাঁড়িয়ে রয়েছে। খাবি খাবি, আয় আয় আয়, দুটা দিয়ে দে, আয় আয় যাস না। মাঝে মাঝে অনেকে বলেন ভাই খাঁচায় কি ডিমের প্রোডাকশন বেশি হয় নাকি আপনার যে ফ্লোরে থাকলে ফ্লোর থেকে প্রোডাকশন বেশি হয়? আসলে খাঁচায় আপনার পালার কয়েকটা সুবিধা আছে, ফ্লোরে যেরকম কয়েকটা অসুবিধা আছে। তাছাড়া খাঁচার চাইতে মোটামুটি ফ্লোরে প্রোডাকশনের হার একটু বেশি থাকে সবসময়, মানে পাখিগুলা ঘোরাঘুরি করতে পারে, উড়াউড়ি করতে পারে, যার কারণে ফ্লোরে একটু প্রোডাকশন বেশি থাকলেও ফ্লোরে অনেক ঝামেলা আছে, খাঁচার মধ্যে ঝামেলা কম। যেমন খাদ্য আপনি এই সাইডে দিবেন, সামনের ডিমগুলো এক জায়গায় যখন তুলবেন এক জায়গায় দাঁড়িয়ে ডিমগুলো তুলবেন, পানি আছে আপনার এই সাইডে পানিতে দিবেন, এক জায়গায় দাঁড়িয়ে পানি দিবেন, সবগুলো পানি খাইব। মানে মোটামুটি একটা খাঁচার ভিতরে পাঁচশো পাখি আপনি এক জায়গায় দাঁড়িয়ে এমনি এক জায়গায় দাঁড়িয়ে খাদ্য পানি খাদ্য ডিম সব উঠাইতে পারবেন, এক জায়গায় দাঁড়িয়ে পানি দিতে পারবেন। আপনার নিচে তুষ নিয়ে কোনো ঝাড়াঝাড়ি করতে হবে না, শুধু একদিন পরে পরে আপনি লিটারগুলো চেঞ্জ করবেন। আর লিটারগুলোতে আপনি ব্যবহার করবেন কাঠের গুঁড়ে, দেখছেন কাঠের গুঁড়া ব্যবহার করবেন, কোনো দুর্গন্ধ থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না, একদম ফ্রেশ। আর একটা হচ্ছে ফুলের কথা বললে, ফুলের হইলো আপনার পাখিগুলো পাইলে সুবিধা একটা, সেটা হইলো পাখিগুলো একটু ভালো থাকে, বুঝছেন। এই একটা বাইজা পড়ছি, দড়ি দিয়ে পায়ের মধ্যে প্যাঁচ লাগে থুয়ে দিছি। কি চান্দু প্যাঁচ লাগে ভালো না চোখে যাও। ফুলরে কি ফুলরে হইলো আপনার দেখা যায় যে পাখিগুলো সুন্দর থাকে, ভালো থাকে, সহজে পাকগুলো নষ্ট হয় না। এবং পাখির মনে করেন যে এমনিও পাখির রোগ জীবাণু একটু কমই, শুধু ঠান্ডার ওষুধ খাওয়াই রাখলে ফুলেরও কোনো রোগ জীবাণু নাই, আপনার খাঁচার ভিতরেও কোনো রোগ টোগ তেমন দেখা যায় না। আমরা যতদিন ধরে পালতেছি ততদিন ধরে ওরকম কোনো রোগ টোগ আপনার চোখে পড়ে নাই। শুধু আমরা ঠান্ডার ওষুধ এবং আদার্স কিছু ওষুধ আছে, যেমন জিঙ্ক আছে, টু প্লাস আছে, অ্যামাইনো ডিএস আছে, লিভারবিট আছে, এগুলো খাওয়াই রাখি। দুই দিন তিন দিন করে খাওয়াই, দেখা যায় যে পাখি সুস্থ সবলই থাকে। আজকে হচ্ছে আমরা তুষগুলো চেঞ্জ করে দিছি, এগুলো সব একদম নতুন তুষ দিয়ে দিছি। আগের যে তুষগুলো আসলে সেগুলো ফালে দিছি, কারণ সেগুলোতে দুর্গন্ধ এবং গ্যাস হয়ে গেছিলো। ফুলের মোটামুটি ডিমের প্রোডাকশন ভালো থাকে, কিন্তু ফুলের সমস্যা হলো যে ডিমগুলো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকবো, সেগুলো আপনাকে একটা একটা করে তুলতে হইব। আর দ্বিতীয়ত হইলো মনে করেন যে ফুলের আপনার দুই দিন পরে পরে বা একদিন পরে পরে হইলো তুষনারা দিতে হইব। ওই দেখেন, দেখছেন শিয়াল কয়ে দাঁড়িয়ে রয়েছে। খাবি খাবি, আয় আয় আয়, দুটা দিয়ে দে, আয় আয় যাস না, সরম পাইছে গেছে গাটা। যাই হোক, আপনার ফ্লোরে ডিমগুলো হইলো উঠাইতে একটু সমস্যা, পানিগুলো আপনার ওই জায়গায় থেকে বহন করে এই জায়গায় বহন টানতে হইব, যে জায়গায় আপনি পানিগুলো দিবেন সেই জায়গায় নিতে হইব।
তাছাড়া মনে করেন খাদ্য আপনার দিয়ে হইতে হবে ঘুরা ঘুরা। এবং ফ্লোরে মনে করেন আপনি এক জায়গায় এইখানে দেখা যায় যে আপনার পাঁচশো পাখি আছে, ঠিক আছে, ডিম পাড়া পাখি আছে পাঁচশো, পাঁচশো পাখি আপনি এই রুমে পালতেছেন, অথচ আপনি যদি খাঁচা বসান তাহলে মিনিমাম আপনি এই রুমের ভিতরেই হাজার পনেরোশো পাখি অনায়াসে পালতে পারবেন। ধরেন এই জায়গায় একটা খাঁচা বসাইলেন, ওই সাইডে একটা খাঁচা, এই সাইডে একটা খাঁচা, এই সাইডে একটা, তিন সাইডে মিনিমাম পনেরোশো পাখি আপনি খুব সুন্দরভাবে অনায়াসে পালতে পারবেন। যেটা যদি আপনি ফুল উড়ে পালেন তাহলে পালতে পারবেন না। যেরকম এই রুমে মাত্র আমরা পাঁচশো পাখি ছেড়ে দিচ্ছি, অথচ এই জায়গায় পাঁচশো পাখি আছে, কিন্তু আমাদের এই জায়গায় অনেকগুলো জায়গা আছে এবং এই জায়গায় আমাদের তিন চারটা ইনকিউবেটর আমরা রাইখা দিছি, কোনো সমস্যা হইতেছে না। যদি প্রোডাকশনের কথা কন তাহলে খাঁচার চেয়ে প্রোডাকশন ফ্লোরে দুই এক পার্সেন্ট বেশি পাইবেন, এর চেয়ে বেশি সুবিধা আপনি মানে ফ্লোরে পাইবেন না। ফ্লোরে গেলে আপনার সব দিক দিয়ে মোটামুটি একটু কম্প্রোমাইজ কইরা আসতে হইব, কিন্তু খাঁচায় আপনার সুযোগ সুবিধা আপনি বেশি পাইবেন এবং ফ্যাসিলিটিও বেশি পাইবেন খাঁচার মধ্যে।